আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করব খুবই অল্প জায়গায় যাদের 2 শতাংশ জমি আছে, 4 বেডরুম করতে চাচ্ছেন, তারা আজকের এই ফ্লোর প্ল্যান এবং ডিজাইনটি দেখতে পারেন। আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এটি হচ্ছে আজকের বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির মাঝ বরাবর রাখা হয়েছে মেন এন্ট্রি গেট। এই মেন এন্ট্রি গেট দিয়ে ঢোকার পর প্রথমে আপনারা পাবেন ডাইনিং স্পেস। আর এই ডাইনিং স্পেসের জন্য জায়গা রাখা হয়েছে 12 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 9 ইঞ্চি। সো ভিউয়ার্স, এই ডাইনিংয়ের ঠিক পাশে আপনারা পাবেন ফার্স্ট বেডরুম। আর এই ফার্স্ট বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট বাই 10 ফিট 2 ইঞ্চি। এই ফার্স্ট বেডরুম থেকে বের হওয়ার পর সামনের দিকে অগ্রসর হলে আপনারা পাবেন কিচেন রুম। যেহেতু ডাইনিংটি এখানে রাখা হয়েছে, তাই এর ঠিক পাশেই রাখা হয়েছে কিচেন রুম। আর এই কিচেন রুমের জন্য জায়গা রাখা হয়েছে 7 ফিট বাই 6 ফিট। এই কিচেন রুমের ঠিক পাশে আপনারা পাবেন কমন টয়লেট। আর এই কমন টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে 7 ফিট বাই 4 ফিট। এই কমন টয়লেটের ঠিক পাশে আপনারা পাবেন সেকেন্ড বেডরুম। আর এই সেকেন্ড বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট বাই 10 ফিট। এই সেকেন্ড বেডরুম থেকে বের হওয়ার পর সামনের দিকে যদি আপনারা অগ্রসর হন তাহলে আপনারা পাবেন মাস্টার বেডরুম। আর এই মাস্টার বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 12 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের জন্য আপনারা জায়গা পাবেন 7 ফিট বাই 4 ফিট। এই মাস্টার বেডরুমের ঠিক পাশে রয়েছে চিলড্রেন বেডরুম। আর এই চিলড্রেন বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট। এই চিলড্রেন বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর এই টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে 7 ফিট বাই 4 ফিট। মোটামুটি এই সাইজের 4টি বেডরুম যদি আপনারা সাজাতে চান তাহলে আপনাদের টোটাল জমি লাগবে 25 ফিট বাই 36 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ 2.08 শতাংশ। যাদের এই সাইজের জমি আছে তারা আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখে 4 বেডরুমের বাড়ি তৈরি করতে পারেন।